হিমচে কলমি নানা করে, রাজার ছেলে পক্ষী মারে। আজকে আমি দেখাবো হিমচে শাকের চপ। প্রথমে আমি কিছুটা পরিমাণ বেসন নেব, তিন চামচ চালের গুঁড়ি, সামান্য কালো জিরে, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর সামান্য গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলাও করব না, খুব গাঢ়ও করব না, এইভাবে একটা আমি ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানো হয়ে গেলে একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল আমি গরম করে নেব। সাদা তেলটা গরম হয়ে গেলে দু তিনটে হিমচে শাকের ডগ নিয়ে আমি ব্যাটারে চুবিয়ে ওই সাদা তেলেতে লাল লাল করে ভেজে নেব। এইভাবে ভেজে নিলেই আমাদের হিমচে চপ একেবারে রেডি। উপর দিয়ে বিনুন ছড়িয়ে পরিবেশন করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। Dui Ja Rannaghar. পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।